হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. গতকাল সুপারস্টার শাকিব খানের বাসায় শাকিব খানের বাবার জন্য চিত্রনায়িকা অপু বিশ্বাস খিচুড়ি রান্না করলেন। কি কি দিলেন সেই খিচুড়িতে? আমরা জানি যে গতকাল ছিল আসলে সরস্বতী পূজা। সরস্বতী পূজার জন্য দেশের বিভিন্ন জায়গায় কিন্তু হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছে তারা একটা উৎসব করে এবং খিচুড়ি রান্না করে, এবং সেই খিচুড়ির মধ্যে দেয়া থাকে নারিকেল কুচি কুচি করে কাটা ছোট ছোট বাদাম এবং অনেক ধরনের ডাল। অপু বিশ্বাস এই খিচুড়িটাতেও অনেক রকমের মিক্সড ডাল দিয়েছেন। তিনি বলেন মুগ ডাল ভেজে, তারপর অ্যাঙ্কর ডাল, বুটের ডাল, তারপর মসুর ডাল, যত রকমের ডাল আছে প্রায় ৮ রকমের ডাল এটার মধ্যে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়। প্রায় 2-3 ঘন্টা ভিজিয়ে রাখার পর সেই ডালটা দিয়ে পোলাওর চাল দিতে হয়। এরপর এই খিচুড়িটা রান্না করতে হয়। এই খিচুড়িটা আমি আমার মায়ের কাছ থেকেই রান্না শিখেছিলাম। বাবা কিভাবে যেন এই খিচুড়িটা খেয়েছিলেন। হঠাৎ করে গতকাল রাতে বাবা বলছিল তার খিচুড়ি খেতে ইচ্ছে করছে। সাকিব আর জয়ও তার সঙ্গে তাল মিলিয়ে বলল আমিও খাবো, আমরাও খাবো খিচুড়ি। কিন্তু শাকিব খানের মা বললেন যে শুধুমাত্র খিচুড়ি রান্না করলে কেমন হয়, সাথে কিছু সবজি কিংবা অন্য কিছু না দিলে। অপু বলেন না, এই খিচুড়িটাতে মা সবজি দিতে হয় না, এটা আমি রান্না করে দিচ্ছি, তুমি না হয় আর একটু মাটন করো আর পোলাও বিরিয়ানি যেগুলো করতে চাও করো, কারণ সাকিবের কোনো ঠিক নেই, দেখা গেল খিচুড়িও খেতে চাচ্ছে না, তার চাইতে ওর জন্য ও যেগুলো খায় সেগুলো করো আর আমি বাবার জন্য খিচুড়িটা রান্না করে দেব। আর দু একজন বন্ধু বান্ধবকেও তাহলে ডাকি, কারণ ওরাও তো খিচুড়ি খেতে ভালোবাসে। এবার অপু বিশ্বাস এ কারণেই মূলত সাকিবের বাড়িতে এই খিচুড়িটি রান্না করলো। অনেকেই বলছেন সরস্বতী পূজা উপলক্ষে ভোগের খিচুড়ি রান্না করছেন অপু বিশ্বাস, বিষয়টা একদমই সেরকম নয়। অপু বলেন বাবা কালকে আগে থেকেই বলে রেখেছিল বলে আমি সব আয়োজন করে রেখেছিলাম। আমার কাছে এই খিচুড়িটা আসলেই অনেক ভালো লাগে। এটা হলুদ একটু কম দিতে হয় এবং ঘি দিতে হয়। আমার বগুড়া থেকে আসার সময় একদম খাঁটি ঘি নিয়ে এসেছিলাম, সেই ঘিটা দিয়েই মূলত এই খিচুড়িটা রান্না করেছি। সাকিব আর জয় আমার পাশেই ছিল, ওরা তো আমাকে কত কিছু বলে পিঞ্চ করছিল, বলছিল ও মা সরস্বতী সহায়, তোমাকেই তো সরস্বতীর মতো লাগছে, এরকম দুষ্টুমি করছিল। আসলে সরস্বতী পুজোটা হিন্দু মুসলিম সবাই কিন্তু স্কুলে যারা তারা কিন্তু উদযাপন করে একসাথে। কিংবা এখনও দেখা যায় বিভিন্ন জায়গায় এখনও হিন্দু মুসলিম সবাই এই পুজোটায় অংশগ্রহণ করে এবং রান্নাবান্না করে। আসলে ওরা পুজোর অংশ হয় না ঠিকই, কিন্তু খাবার দাবার খিচুড়িটা সবাই খুব পছন্দ করেই খায়। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ভালো রাখুন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।